টেলিপাড়ার কিছু বিখ্যাত অভিনেতাদের মধ্যে অন্যতম Ranojay Vishnu. তার অভিনীত প্রতিটি সিরিয়ালই সুপারহিট। একটা সিরিয়াল শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই পুরো ইউনিটটা একটা পরিবার হয়ে ওঠে। পুজোর আগে শেষ হয়েছে Kon Gopone Mon Bheseche, নজর কেড়েছিল রণজয় শ্বেতার জুটি। বছর দেড়েক চলার পর শেষ হয় তাদের পথ চলা। এখনো কোনো নতুন সিরিয়ালে দেখা যায়নি রণজয় বিষ্ণুকে। জি ফাইভের মাইক্রোড্রামায় মানালি এবং দেবাদৃতার সঙ্গে অভিনয় করছেন তিনি। আপাতত ছোট পর্দায় ফেরার কোনো পরিকল্পনা নেই তার। কয়েক মাস ধরেই অভিনয় জীবন ছাড়া তার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা চলছে। কানাঘুষো শোনা যাচ্ছে জীবনে বসন্ত এসছে তার, শ্যামৌপ্তি মুদলির সঙ্গে প্রেম করছেন। স্টার জলসার Guddi সিরিয়ালের মাধ্যমে দুজনের আলাপ, তারপর থেকেই নাকি প্রেমের সূত্রপাত। যদিও সেই সম্পর্কের কথা তারা কেউই স্বীকার করেননি। Zee Bangla র অমর সঙ্গীতে শেষবার দেখা গেছিল শ্যামৌপ্তিকে। তারপর এখনো আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি তাকে। ব্যবসাতেও মন দিয়েছেন। তবে মাঝে মাঝেই নানান অনুষ্ঠানে দুজনকে একসাথে দেখা যায়। অভিনেতা কিছু ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে দার্জিলিংয়ে সময় কাটাচ্ছেন তিনি, কাঞ্চনজঙ্ঘাও দেখছেন, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে চা খাচ্ছেন, কখনো আবার দার্জিলিংয়ের ম্যালেও ঘুরছেন। দার্জিলিংয়ে সাইট সিনেরও কিছু ছবি দিয়েছেন। নিজের একক ছবি পোস্ট করলেও বাস্তব বলছে অন্য কথা। সোলো ট্রিপে যাননি তিনি, সঙ্গে আছেন শ্যামৌপ্তিও। অভিনেত্রীও একই জায়গা থেকে ছবি দিয়েছেন। দার্জিলিংয়ের ম্যালে দাঁড়িয়ে আছেন, কখনো আবার ম্যাল ধরে হাঁটছেন। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে দুজনের একসঙ্গে প্রকৃতির শোভা উপভোগ করছেন। এখনো কেউই সম্পর্কে শিলমোহর দেননি। শ্যামৌপ্তি বলেছিলেন, অনুভূতিগুলো ব্যক্তিগতই থাক, এখনো কিছু বলার সময় আসেনি। ভবিষ্যতে তেমন কিছু হলে সবটাই জানতে পারবেন, তার জন্য বরং অপেক্ষা করে থাকি। তবে রণজয় এর আগেও সম্পর্কে জড়িয়েছেন অনেকবার। সোহিনী সরকারের সঙ্গে কয়েক বছর লিভ টুগেদার করেছিলেন, সেসব এখন অতীত। পাহাড়ের বাঁক পেরিয়ে তাদের সম্পর্ক কোন দিকে যায় সেই অপেক্ষায় সকলেই।